হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমাদের ফিজিক্স সেকেন্ড পেপারের প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা, এবং আজকে হলো এটার প্রথম ক্লাস। তো আমরা তোমাদেরকে একটু বলে রাখি যে পরীক্ষার জন্য এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুরো সেকেন্ড পেপারে হিট রিলেটেড এই একটা চ্যাপ্টারই আছে এবং টিচাররা অন্য কোনো অধ্যায় থেকে প্রশ্ন করুক বা না করুক, দেখা যায় তাপগতিবিদ্যা এই অধ্যায় থেকে এক সেট প্রশ্ন থাকেই। আবার তুমি যদি ফার্স্ট পেপারের দিকে তাকাও, সেখানেও হিট রিলেটেড কিন্তু একটা চ্যাপ্টার আছে, সেটা হলো লাস্টের চ্যাপ্টারটা 10 নাম্বার, যেটা আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব। সেইটাও কিন্তু স্যারদের খুবই পছন্দের এবং দেখা যায় অন্য কোনো অধ্যায় থেকে প্রশ্ন আসুক বা না আসুক, যেহেতু হিট রিলেটেড ওই একটা চ্যাপ্টার ফার্স্ট পেপারে আছে, তাই ফার্স্ট পেপারে ওই চ্যাপ্টারটা থেকে আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব এখান থেকে একটা সেট প্রশ্ন আসলে থাকেই। আর আরেকটা জিনিস তোমাদেরকে একটু সাহস দেই যে সেকেন্ড পেপারে নাম্বার তোলা তুলনামূলক ইজি থাকে। দেখা যায় সেকেন্ড পেপারে যে টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে নর্মালি বইতে যে টাইপের প্রশ্নগুলো আসে, টেস্ট পেপারে যে টাইপের প্রশ্নগুলো আসে, এগুলো থেকে ঘুরায় ফিরায় দেখা যায় একই প্যাটার্নের প্রশ্ন হয়। নর্মালি ফার্স্ট পেপারে যেটা দেখা যায় প্রশ্ন অনেক সময় স্যাররা একটু বানায় বানায় দেয় বা একটু কঠিন করার চেষ্টা করে, কিন্তু সেকেন্ড পেপারে আসলে একেবারে গতানুগতিক যে টাইপের প্রশ্নগুলো আছে সেগুলাই নর্মালি করে থাকেন। তো এটার জন্যে তুমি দেখবা যে সবাই বলতেছে যে হ্যাঁ সেকেন্ড পেপারের নাম্বার তোলা ইজি, কিন্তু সেকেন্ড পেপারের যেই আইডিয়াগুলো আছে, টপিকগুলো আছে, কনসেপ্টগুলো আছে, এগুলো এখানেও কিন্তু বোঝার অনেক কিছু আছে। তো আমরা প্রত্যেকটা টপিকে যেভাবে অন্যান্য চ্যাপ্টারগুলো আমরা পড়ি, প্রত্যেকটা টপিক একটু দেখে দেখে ধীরে ধীরে বুঝে বুঝে তারপরে আগাই, আমরা এখানেও কিন্তু সে কাজটা করবো ইনশাল্লাহ। তো চলো আমরা তাহলে শুরু করি। প্রথমে দেখো অধ্যায়ের নাম দেখতে পাচ্ছ তাপগতিবিদ্যা। তো এখানে আমি আগে তোমাকে এই নামটা কেন এরকম হয়েছে সেটা সম্পর্কে আগে একটু ছোট্ট ধারণা দেই। দেখো আমরা যখন ধরো আমাদের হাত, দুইটা হাত আমরা যখন ঘষা দিচ্ছি, তখন কিন্তু এখানে আমরা যান্ত্রিক শক্তিটাকে তাপ শক্তিতে রূপান্তর করছি, তাই না? যখন আমি ঘষা দিচ্ছি, হাত দুইটা তুমি যদি একটু মুখের কাছে ধরো, দেখবা যে হাত গরম হয়ে গেছে। অর্থাৎ যান্ত্রিক শক্তিটা থেকে কিন্তু আমরা এখানে তাপ শক্তি পাচ্ছি। তেমনি তুমি ধরো তোমার ফ্যানের সুইচ অন করলা, ফ্যান ঘুরছে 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 ঘুরছে, ফ্যান বন্ধ করে দাও, পাখায় হাত দাও, দেখবা যে পাখা একটু গরম লাগছে। সো এখানে কিন্তু প্রত্যেকটা কেস আমরা দেখলাম যান্ত্রিক শক্তিটা থেকে তাপ শক্তির একটা রূপান্তর হচ্ছে। এখন একটু খেয়াল করো তো, যদি আমি উল্টা কাজটা করতে চাই, অর্থাৎ তাপ শক্তিটা খরচ করে বা তাপ শক্তিটা ব্যবহার করে আমি যদি চাই যে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে, এইটা কি আসলে খুব একটা সচরাচর আমরা দেখি কিনা? যে ধরো তুমি ফ্যানের কাছে মোমবাতি ধরছো, তাহলে কি ফ্যান গরম হয়ে ফ্যান ঘোরা শুরু করবে, এরকম কি হয়? বা ধরো আমি যেটা বললাম যে হাত এরকম ঘষা দেওয়ার ফলে তাপ উৎপন্ন হয়েছে, এখন আমি যদি এটাকে মোমবাতির সামনে ধরি তাহলে অটোমেটিক্যালি আমি না চাইলেও হাত এরকম মুভ করতে থাকবে। সো বিষয়টা হচ্ছে যে আসলে বুঝতে পারছো, যান্ত্রিক থেকে তাপ দেখাটা যতটা সহজ বা যান্ত্রিক থেকে তাপের রূপান্তরটা আমরা যতটা কমনলি দেখি সব জায়গায়, তাপের থেকে যান্ত্রিকের রূপান্তর এইটা কিন্তু আসলে খুব একটা কমনলি আমরা সচরাচর দেখি না। কিন্তু অবশ্যই এরকম ডিভাইস তো আছেই, যেমন খুবই পরিচিত তোমরা জানো ইঞ্জিন, যে টাইপের ইঞ্জিনগুলো আছে, সেটা আমাদের হিট ইঞ্জিন হতে পারে, আমাদের আইসি ইঞ্জিন হতে পারে, বা আমাদের ধরো এই যে স্টিম ইঞ্জিন হতে পারে। এই ধরনের ইঞ্জিনগুলোতে কি হয়? এই ধরনের ইঞ্জিনগুলোতে কিন্তু তাপ শক্তিটাকে ব্যবহার করে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা হয়। তাপ শক্তিটাকে ব্যবহার করে আমরা যান্ত্রিক শক্তি পাই এখান থেকে। তো আমরা এই অধ্যায়ে মূলত সেই সমস্ত বিদ্যাগুলো নিয়ে কথা বলবো যেখানে আমরা তাপটাকে গতিতে কনভার্ট করতে পারবো। গতি বলতে এখানে ওই যান্ত্রিক ফেনোমেনাটাকে বলা হচ্ছে। অর্থাৎ তাপগতিবিদ্যা মূলত আমাদের তাপ এবং তাপশক্তি এবং যান্ত্রিক শক্তি তাদের মধ্যে পারস্পরিক যে রূপান্তর এবং সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করে। এবং আমরা দেখবা এই অধ্যায়ের একদম লাস্টের দিকে কিন্তু আমরা ইঞ্জিন নিয়ে পড়াশোনা করব, যে ইঞ্জিন কিভাবে করে তৈরি হয়েছে, ইঞ্জিনে কিভাবে করে আমরা যান্ত্রিক শক্তি পাই, কিভাবে করে তাপ শক্তি ব্যবহার করে আমরা যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতে পারছি, এই জিনিসগুলো নিয়েই আমরা একদম চ্যাপ্টারের লাস্টের দিকে কিন্তু পড়বো। এবং তার আগে যতগুলো টপিক আছে সবগুলাই কিন্তু আমাদের ওই ইঞ্জিনের পার্টটা বোঝার জন্য গিয়ে লাগবে। তো ঠিক যেমনটা তোমরা হচ্ছে গতিবিদ্যা অধ্যায় যখন পড়তেছো তখন যেমন V is equals to U plus AT সূত্র শিখছো, গতিবিদ্যার বিভিন্ন সূত্র শিখছো, তাই না? S is equals to UT plus half AT square, V square U square 2 S। ঠিক তেমনি আমরা তো গতিবিদ্যা পড়ছি না, তাপগতিবিদ্যা পড়ছি। সো তাপগতিবিদ্যা পড়ার সময় তুমি তাপগতিবিদ্যা রিলেটেড বেশ কিছু সূত্র তুমি দেখবা এবং আমরা সেই সূত্রগুলা বুঝে পড়ে তারপরেই কিন্তু ইঞ্জিনের ওইখানে অ্যাপ্লাই করতে পারবো। এরপরে আসো যে আমরা গতিবিদ্যা সূত্রগুলো পড়ার আগে কি পড়ছি, যে V is equals to U plus AT, S is equals to plus half AT square, এগুলো পড়ার আগে কি পড়ছি? আমরা সরণ সম্পর্কে জানছি, বেগ সম্পর্কে জানছি, ত্বরণ সম্পর্কে জানছি, অর্থাৎ সূত্রের মধ্যে যেই রাশিগুলো ছিল সেগুলার পরিচয় আমরা আগে নিছি। এইখানেও ঠিক একইভাবে এই তাপগতিবিদ্যার সূত্রগুলো আলোচনার আগে আমরা যেটা করব, তাপ কি জিনিস, তাপমাত্রা কি জিনিস, তারপরে ধরো অন্তঃস্থ শক্তি কি জিনিস, কাজ বলতে এখানে কি বোঝায়, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা এখানে কথাবার্তা বলবো। সো আশা করি বুঝতে পারছো যে মেইন গোলটা কি, মেইন অবজেক্টিভটা কি। মেইন অবজেক্টিভটা হচ্ছে আমরা এই অধ্যায়টার শেষের দিকে আমরা জানতে চাই যে কিভাবে করে ইঞ্জিনের মধ্যে তাপ শক্তি ব্যবহার করে যান্ত্রিক শক্তি পাওয়া যায়। এবং তোমরা যত টাইপের ইঞ্জিন দেখো বেশিরভাগই কিন্তু তাপশক্তি খরচ করে আমাদের যান্ত্রিক শক্তিতে রূপান্তরের প্রক্রিয়াটাই সেখানে হয়ে থাকে। তো যেটা বলছিলাম যে তাপগতিবিদ্যার সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু তাপগতিবিদ্যার সূত্রগুলো আলোচনার আগে আমরা ওই রাশিগুলো সম্পর্কে একটু জানতে চাই যে তাপ বলতে কি বোঝায়, তাপমাত্রা বলতে কি বোঝায়, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা চলো এখন একটু আগে আলোচনা করি। সো একদম শুরুতে আমি তোমাদের সাথে যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে তাপ। তাপ কি জিনিস? তাপ কি জিনিস? দেখো, তাপ শক্তি বা হিট এনার্জি, এইটা বলতে আসলে কি বুঝি? দেখো তোমাদের বইগুলাতে আসলে খুব বেশি ডিটেইলসে কথাবার্তা দেওয়া নাই, খুবই উপর উপর কথাবার্তা বলা আছে। আমি একদম ভেঙে চুরে সবকিছু বুঝাই দিব ইনশাল্লাহ। দেখো মনে করো প্রথমে আগে একটা এক্সাম্পল আমরা নেই। আমাদের একটা রাফ সারফেস আছে, এই রাফ সারফেসের উপরে আমরা একটা বস্তুকে রাখলাম এবং এই বস্তুটাকে আমরা একটা বেগ দিলাম। তো বেগ দেওয়ার পরে দেখা গেল যেহেতু এটা রাফ সারফেস, তাহলে কি হবে, কিছু দূর যাওয়ার পরে এটা থেমে যাবে। সো এস দূরত্ব অতিক্রম করার পরে দেখা গেল আমাদের এই বস্তুটার বেগ হয়ে গেল শূন্য, আমাদের বস্তুটার বেগ হয়ে গেল শূন্য। এখন বলো তো তুমি, যেহেতু এটা একটা ঘর্ষণযুক্ত তল ছিল, যখন এইটা স্লাইড করে মুভ করছে তখন কিন্তু এই বেগ শূন্য হয়ে যাওয়ার পরে তুমি যদি ব্লকটাকে উল্টায় যদি তলাটায় হাত দাও, তুমি দেখবা তলাটা একটু গরম হয়ে আছে। শুধু এই এক্সাম্পল না, তুমি দেখো আমরা ছোটবেলায় মনে আছে যখন সাইকেল চালাতাম ওই ব্রেক চাপতে পারতাম না বা বুঝতাম না, ওই সময় কিন্তু সাইকেল থামানোর জন্য কি করতাম, সাইকেল ধরো চলছে, সাইকেল থামানোর জন্য আমরা কিন্তু দুই পা মাটিতে নামাই দিতাম। বা অনেক সময় আমরা এখনো করি যে সাইকেল চালাচ্ছি চালাচ্ছি ব্রেক না চেপে আমরা পায়ের সাথে রাস্তার একটা ঘষা লেগে তারপরে আস্তে আস্তে সাইকেলটাকে থামাই দিই। তো বলতো যখন ওই সাইকেল থেকে পা দুইটাকে নামাই দিচ্ছ বা একটা পাকেই নামাই দিচ্ছ, তখন রাস্তার সাথে জুতার যে ঘর্ষণ হয়, সেই ঘর্ষণটা হওয়ার পরে তুমি বলতো যখন সাইকেল থেমে যায় তখন জুতাটা কি একটু গরম হয়ে যাবে না? শুধু তাই না, ধরো যখন দুইটা গাড়ি সাপোজ একটার সাথে আরেকটা ধাক্কা খেলো, এই ধাক্কা খাওয়ার পরে গাড়িগুলা কিন্তু অনেক গরম হয়ে যায়, ধাক্কা লাগার পরে গাড়িগুলা কিন্তু অনেক গরম হয়ে যায়। এবং শুধু তাই না, অনেক ক্ষেত্রে গরমটা এত মাত্রায় হয় যে গাড়িতে আগুন লেগে যায়। তো প্রত্যেকটা কেসে তুমি একটা জিনিস খেয়াল করো, আমাদের মেকানিক্যাল এনার্জিটা নাই হয়ে যাচ্ছে এবং বস্তুটা গরম হয়ে যাচ্ছে। দেখো এখানে বস্তুটা একটা গতিশক্তি ছিল, তার একটা যান্ত্রিক শক্তি ছিল, মানে একটা মেকানিক্যাল এনার্জি ছিল। যখন এটা থেমে গেল তখন তার কোনো যান্ত্রিক শক্তি নাই, কোনো মেকানিক্যাল এনার্জি নাই, কিন্তু বস্তুটা গরম হয়ে গেছে। আবার সাইকেলের ক্ষেত্রে দেখো, সাইকেলের একটা বেগ ছিল, তোমার জুতার সাথে রাস্তার একটা ঘর্ষণ হলো, সেখানেও যেই গতিশক্তিটা সেটাও কিন্তু দেখো তোমার যান্ত্রিক শক্তিটা নাই হয়ে গেল এবং তোমার জুতাটা গরম হয়ে গেল। আবার গাড়ির ঘর্ষণের ক্ষেত্রেও চিন্তা করো, যখন কলিশন হলো একটা গাড়ির সাথে অপর একটা গাড়ির মুখোমুখি যখন সংঘর্ষ হলো, তখনও কিন্তু একই কাহিনী হয়েছে। তখনও কিন্তু আমাদের গাড়িটার যে গতিশক্তি, গাড়ি দুইটার যে যান্ত্রিক শক্তি সেটা ভ্যানিশ হয়ে গেল এবং আমাদের গাড়ি দুইটা গরম হয়ে গেল। প্রত্যেকটা কেসে এখানে যেটা হয়েছে, আমাদের যে মেকানিক্যাল এনার্জি, প্রত্যেকটা কেসে এখানে আমাদের যে মেকানিক্যাল এনার্জি, এই মেকানিক্যাল এনার্জিটা কিন্তু নাই হয়ে গেছে। কি হয়ে গেছে? মেকানিক্যাল এনার্জি ভাইয়া নাই হয়ে গেছে। এবং দেখা গেছে যে মেকানিক্যাল এনার্জিটা নাই হয়ে গেছে আর আমাদের বস্তুটা গরম হয়ে গেছে। সংশ্লিষ্ট যে সমস্ত বস্তুগুলা ছিল, সংশ্লিষ্ট যে সমস্ত বস্তুগুলা ছিল, সংশ্লিষ্ট বস্তুগুলো গরম হয়ে গেছে, তাই না? এটা আমাদের অবজারভেশন, আমরা আগে অবজার্ভ করতেছি সবকিছু, যে আমরা দেখলাম যে আমাদের মেকানিক্যাল এনার্জিগুলো নাই হয়ে গেছে, কোনো যান্ত্রিক শক্তি নাই, গতিশক্তিও নাই, এবং আমাদের বস্তুগুলো গরম হয়ে গেছে। এটা আমাদের অবজারভেশন। এখন প্রশ্ন হচ্ছে ভাই, শক্তি তো ধ্বংস করা যায় না, শক্তি তো সৃষ্টি করা যায় না, তাহলে এই যে বলতেছেন মেকানিক্যাল এনার্জি ভ্যানিশ হয়ে গেছে, মেকানিক্যাল এনার্জি নাই হয়ে গেছে, এটা তো আসলে ঠিক না। সো এইখানে যেটা হয় যে আমাদের এই মেকানিক্যাল এনার্জি যেটা, সেইটা আসলে এটা আবার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ো না, মেকানিক্যাল এনার্জি যেটা, সেইটা হচ্ছে আমাদের বস্তুগুলার মধ্যে ইন্টারনাল এনার্জি বৃদ্ধি করছে। বস্তুগুলার মধ্যে আমরা যদি বাংলাতে এটাকে বলি অন্তঃস্থ শক্তি, অন্তঃস্থ শক্তি বৃদ্ধি করেছে, ঠিক আছে? মেকানিক্যাল এনার্জি যেটা প্রত্যেকটা কেসে সেই মেকানিক্যাল এনার্জিটা আসলে ওই সংশ্লিষ্ট বস্তুগুলাকে যে গরম করছে না, তো সংশ্লিষ্ট বস্তুগুলার ইন্টারনাল এনার্জি আসলে বৃদ্ধি করছে, অন্তঃস্থ শক্তিটা বৃদ্ধি করছে। অন্তঃস্থ শক্তি কোনগুলাকে বলবো সেগুলা নিয়ে আমরা সামনে আসব। আপাতত তো বুঝতে পারতেছো যে আমাদের ওই বস্তুগুলা এনার্জি অ্যাবজর্ব করছে, মেকানিক্যাল এনার্জি যেটা সেটা অ্যাবজর্ব করে তাদের ইন্টারনাল এনার্জিটা বৃদ্ধি করছে। অর্থাৎ যখন কোনো বস্তু গরম হয় তখন সেই বস্তুর মধ্যে কিন্তু ইন্টারনাল এনার্জি বাড়তে থাকে। তুমি দেখো আমরা এখান থেকে এই জিনিসটাই কিন্তু দেখলাম, মেকানিক্যাল এনার্জি নাই হয়ে গেছিল, বস্তুগুলা গরম হয়ে গেছিল। আর আমরা বললাম যে মেকানিক্যাল এনার্জি থেকে মূলত ওই এখানে যে মেকানিক্যাল এনার্জি ছিল সেইটাই বস্তুগুলো ইন্টারনাল এনার্জি হিসেবে তাদের মধ্যে অ্যাবজর্ব করছে। তার মানে কি, কনক্লুড যদি আমি এখানে করতে চাই যে আমাদের কোনো একটা বস্তু সেটা যদি আমি দেখি যে গরম হচ্ছে, সেই বস্তুটা যদি গরম হতে থাকে তার মানে হচ্ছে বস্তুর মধ্যে ইন্টারনাল এনার্জিটা বৃদ্ধি পাচ্ছে, বস্তুর মধ্যে ইন্টারনাল এনার্জিটা বৃদ্ধি পাচ্ছে। বস্তু গরম হতে থাকা মানে তার ভিতরে ইন্টারনাল এনার্জি আস্তে আস্তে বাড়ছে, তাই তো? এখন দেখো আমরা যখন কোনো একটা বস্তুকে গরম হতে দেখব তার মানে বস্তুর মধ্যে ইন্টারনাল এনার্জি বাড়ছে, এটাই বললাম। এবং উল্টাভাবে যখন দেখব কোনো বস্তু ঠান্ডা হচ্ছে তার মানে তার ভিতরে ইন্টারনাল এনার্জি আস্তে আস্তে কমছে।
এখন তুমি একটা জিনিস চিন্তা করো তো, যখন আমরা একটা গরম বস্তুর সাথে একটা ঠান্ডা বস্তুর সংস্পর্শ ঘটাই, মনে করো এইটা হচ্ছে আমাদের গরম বস্তু আর এইটা হচ্ছে মনে করো আমাদের একটা ঠান্ডা বস্তু। আমি দাঁড়াও গরম বস্তুটাকে লাল দিয়ে দিই, লাল, এবং ঠান্ডা বস্তুটাকে নীল দিয়ে দিই। সো এইটা হচ্ছে আমাদের মনে করো ঠান্ডা বডি। যখন গরম বস্তু আর ঠান্ডা বস্তু এদের মধ্যে আমরা একটা সংস্পর্শ ঘটাবো, আমরা সংস্পর্শ এটা পাশাপাশি দিলে না ওই যে অনেক কিছু একটু হিজিবিজি লাগবে, সামনে মাঝখানে অনেক কিছু লেখা লাগবে। তো এটার জন্য আমি একটু দূরে এভাবে দেখাচ্ছি যে এটা হলো তাপীয় সংযোগ। এটা দেওয়ার একটা দাগ দেওয়ার মানে হচ্ছে যে এরা একটার সাথে আরেকটা কানেক্টেড আছে, তারা সংযুক্ত আছে। যখন আমি একটা গরম বস্তুকে একটা ঠান্ডা বস্তুর সাথে কানেক্ট করব তখন কি দেখি আমরা? আমরা দেখি গরম বস্তুটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, ঠান্ডা বস্তুটা আস্তে আস্তে গরম হচ্ছে। যেমন এক্সাম্পল কি হতে পারে, যে মনে করো তোমার কোনো একটা চায়ের কফি, চায়ের কাপে তুমি হচ্ছে চা নিছো বা কফি নিছো। সো গরম কফি ধোয়া উঠছে। বলো তো তুমি যদি সেই গরম কফির মধ্যে তুমি যদি এক টুকরা বরফ ঢেলে দাও তখন কি হবে? বরফ আস্তে আস্তে গলতে থাকবে, বরফটা গরম হতে থাকবে না? তার মানে বরফ গলতে থাকা মানে কি বরফ আস্তে আস্তে গরম হচ্ছে। আর চাটা যেটা গরম ছিল সেটা কিন্তু বরফের সংস্পর্শে এসে আস্তে আস্তে ঠান্ডা হতে থাকবে। তো দেখো, যখন একটা গরম বস্তুকে একটা ঠান্ডা বস্তুর সাথে তুমি কানেক্ট করো তখন গরম বস্তু ঠান্ডা হতে থাকে, ঠান্ডা বস্তু গরম হতে থাকে। এর মানেটা কি? এর মানে হচ্ছে এই গরম বস্তুর ভিতরে যে ইন্টারনাল এনার্জি আছে সেটা কিন্তু আস্তে আস্তে কমছে, কারণ গরম বস্তু ঠান্ডা হওয়া মানে হচ্ছে তার ভিতরে ইন্টারনাল এনার্জি আস্তে আস্তে কমা। আমরা কিন্তু এখানে ওইটাই দেখছি যে বস্তু গরম হওয়া মানে হলো তার মধ্যে ইন্টারনাল এনার্জি বাড়ছে। সো এইখানে যদি বস্তুটা ঠান্ডা বস্তুর সংস্পর্শে ঠান্ডা হতে থাকে তার মানে তার ইন্টারনাল এনার্জি কমছে, আর ঠান্ডা বস্তুটা যদি গরম বস্তুর সাথে থেকে তার এটা বেশি গরম হতে থাকে তাহলে তার ইন্টারনাল এনার্জি কি হচ্ছে, এই ঠান্ডা বস্তুর ইন্টারনাল এনার্জি কি হচ্ছে, বাড়ছে। অর্থাৎ দেখো গরম বস্তুর ইন্টারনাল এনার্জি কমছে, ঠান্ডা বস্তুর ইন্টারনাল এনার্জি কিন্তু বাড়ছে। এখন এই যে গরম বস্তুর ইন্টারনাল এনার্জি কমছে, ঠান্ডা বস্তুর ইন্টারনাল এনার্জি বাড়ছে, এইখানে খুব দারুণ একটা কাহিনী দেখো। তার মানে কি, এর এনার্জি কমা এর এনার্জি বাড়া, এর মানেই কি এইখানে ভাইয়া একটা এনার্জি ট্রান্সফার হচ্ছে না বলতো? এইখানে আমাদের একটা এনার্জি ট্রান্সফার হচ্ছে না বলতো? এনার্জি একটা ট্রান্সফার হচ্ছে না? হ্যাঁ, এনার্জি ট্রান্সফার হচ্ছে, কারণ ওর ইন্টারনাল এনার্জি কমছে আর ওর ইন্টারনাল এনার্জি কিন্তু বাড়ছে। সো এনার্জি ট্রান্সফার হচ্ছে, কিন্তু মজার ব্যাপার হলো কোনো কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না। ভাইয়া এটার মানেটা বুঝলাম না, তাতে কি হয়েছে, কোনো কাজ হচ্ছে না তো? খেয়াল করো, আমরা যখন কোনো একটা বস্তুর উপরে কাজ করি তখনই কিন্তু তার মধ্যে আমরা শক্তি ট্রান্সফার করতে পারি। এক্সাম্পল দেই, মনে করো কোনো একটা বস্তু ভূমিতে রাখা আছে, সাপোজ কোনো একটা বস্তু ভূমিতে রাখা আছে, তুমি এই বস্তুটাকে চাও এই উচ্চতায় তুলতে, তাহলে এটা কি এমনি এমনি উপরে উঠবে? তোমাকে এই বস্তুর উপরে একটা mg into H পরিমাণ কাজ করে তারপরে ওকে এইচ উচ্চতায় উঠাতে হবে না? এই বস্তুর উপরে কাজ করে তারপরে একে একটা শক্তি দেওয়া লাগবে না? সেই শক্তিটা ওর মধ্যে কি বিভব শক্তি হিসেবে জমা থাকবে। এই উচ্চতায় বস্তুটার মধ্যে এনার্জিটা বিভব শক্তি হিসেবে জমা থাকবে। খেয়াল করো, বিভব শক্তি পাইছে কেন? কারণ আমি ওর উপরে একটা কাজ করে ওকে একটা এনার্জি দিছি। আমি এই বস্তুটার উপরে একটা কাজ করে আমি এই বস্তুটাকে একটা এনার্জি দিছি, ঠিক না? সো তাহলে খেয়াল করো, এনার্জি ট্রান্সফার করার জন্য, মানে ওর বিভব শক্তি এখানে শূন্য ছিল, ওর বিভব শক্তি এখানে হয়ে গেছে কত? mgh। ওর মধ্যে এই এনার্জিটা দেওয়ার জন্য আমার কিন্তু ওর উপরে একটা কাজ করা লাগছে। আবার চিন্তা করো, একটা সংকুচিত স্প্রিং আমাদের কাছে আছে মনে করো। আমরা কি করলাম, আমরা এই স্প্রিংটার সাথে একটা ব্লককে যুক্ত করে দিলাম। এই স্প্রিং, সংকুচিত স্প্রিংটার সাথে আমরা একটা ব্লককে যুক্ত করে দিলাম। বলতো যখনই ব্লকটাকে ছেড়ে দিব তখনই কি হবে? তখনই এই স্প্রিংটা তার সাম্যাবস্থায় যখন আসবে, তখন কিন্তু এই ব্লকটা একটা গতিশক্তি পাবে, একটা বেগ অর্জন করবে, সেই ব্লকটা একটা গতিশক্তি পাবে। তাইলে বলো তো, যখন আমি ব্লকটাকে এখানে রাখছিলাম, স্প্রিংটা কিন্তু বস্তুর উপরে কাজ করছে এবং স্প্রিং এর ভিতরে যে সঞ্চিত শক্তি ছিল, যে বিভব শক্তি ছিল, সে ওই বিভব শক্তিটাকে খরচ করে এই বস্তুটাকে একটা গতিশক্তি দিয়ে দিছে। অর্থাৎ দেখো, এই গতিশক্তিটা যে ব্লক পাইছে ও কিন্তু এমনি এমনি পায় নাই, ওর উপরে একটা কাজ করা হয়েছে বলে ও কিন্তু এইখানে একটা গতিশক্তি পাইছে। এই জায়গাতে ওর কোনো শক্তি ছিল না ব্লকটার। স্প্রিংটা যখন ওর উপরে একটা ধাক্কা দিছে বা একটা কাজ করছে, বল গুণ সরণ হয়েছে, তখনই কিন্তু এই ব্লকটা একটা এনার্জি পাইছে, একটা গতিশক্তি পাইছে। তাহলে খেয়াল করো, সকল কেসে কিন্তু আমরা যখন কোনো একটা বস্তুর মধ্যে এনার্জি দিতে চাই, সেটা উপরে তোলার ক্ষেত্রে এনার্জি দেওয়া হোক বা তাকে গতিশক্তি দেওয়া হোক, যে কোনো ক্ষেত্রে যখন আমরা একটা বস্তুর মধ্যে এনার্জি দিতে চাই তখন আমাদের তার উপর একটা কাজ করা লাগে। যতটুকু কাজ করব তার মধ্যে ওইটুকু পরিমাণ এনার্জি জমা হবে বা সেটা গতিশক্তিতে সে দেখাবে, এটাই তো নিয়ম।
এটাই আমরা কিন্তু ধরো 9-10-এও কাজ শক্তি চ্যাপ্টার যেটা পড়ছি ওইখানে পড়ে আসছি। কিন্তু এইখানে ফেনোমেনাটা একটু ডিফারেন্ট এবং মজাটা এই জায়গাতেই। আমাদের এখানে গরম বস্তুটার ইন্টারনাল এনার্জি কমছে, ঠান্ডা বস্তুর ইন্টারনাল এনার্জি বাড়ছে, এনার্জির একটা ট্রান্সফার কিন্তু হচ্ছে, যেটা এখানেও হয়েছিল। পটেনশিয়াল এনার্জি বাড়ছিল, কাইনেটিক এনার্জি বাড়ছিল, এনার্জি ট্রান্সফার হয়েছিল। এইখানেও দেখো এনার্জি ট্রান্সফার হয়েছে, কিন্তু কোনো কাজ এখানে হয় নাই। এই এনার্জি ট্রান্সফার হয়েছে ঠিকই, কিন্তু কোনো কাজ এখানে হয় নাই। তো আমাদের দাঁড়াও, এই যে গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুতে যে এনার্জি ট্রান্সফারটা, গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুতে এই এনার্জি ট্রান্সফারটা, এই এনার্জি ট্রান্সফার একটি non mechanical process, non mechanical process. অর্থাৎ আমাদের এখানে এনার্জি ট্রান্সফার হচ্ছে কিন্তু কোনো মেকানিক্যাল কাজ হচ্ছে না, এটা একটা নন মেকানিক্যাল প্রসেস, কোনো কাজ এখানে হচ্ছে না। তো কাজ করা ছাড়াই, এখানে লিখে নাও, কাজ করা ছাড়াই, কাজ করা ছাড়াই যেই এনার্জিটা একটি বস্তু থেকে আরেকটি বস্তুতে যাচ্ছে, একটি বস্তু থেকে আরেকটি বস্তুতে যাচ্ছে, সেই এনার্জিকেই আমরা হিট এনার্জি বলি, সেই এনার্জিকেই আমরা হিট এনার্জি বলি। বুঝতে পারছো? সো তাহলে দেখো এখানে আমরা দেখলাম কি যে আমাদের গরম বস্তুটা ইন্টারনাল এনার্জি কমে যাচ্ছে ঠান্ডা বস্তুর সংস্পর্শে, ঠান্ডা বস্তুর ইন্টারনাল এনার্জি বাড়ছে, গরম বস্তুর ইন্টারনাল এনার্জি কমছে। এই গরম বস্তু এবং ঠান্ডা বস্তু তাদের মধ্যে তাহলে এনার্জি ট্রান্সফার হচ্ছে, কিন্তু কোনো কাজ এখানে হচ্ছে না। তো কাজ হওয়া ছাড়াই যেই এনার্জিটা একটা বস্তু থেকে আরেকটা বস্তুতে ট্রান্সফার হলো, সেই এনার্জিটাকেই আমরা বলছি হিট এনার্জি। সো আশা করি বুঝতে পারছো। এখন এখানে তোমার অনেক প্রশ্ন আছে যে ভাইয়া অন্তঃস্থ শক্তি বলতে আসলে তাহলে কি বোঝাচ্ছে, বা ইন্টারনাল এনার্জি বলতে কি বোঝাচ্ছে। একটু ধারণা দিয়ে রাখি, সামনে আবার এটা নিয়ে কথা বলবো। অন্তঃস্থ শক্তি হচ্ছে কোনো একটা পদার্থ মনে করো আছে, সেই পদার্থ কি দিয়ে তৈরি? অনেক অণুপরমাণু দিয়ে তৈরি। ওই অণুপরমাণুগুলার ভিতরে তাদের যে পারস্পরিক বিভব শক্তি, তাদের যেই ঘূর্ণন গতিশক্তি, তাদের যে রৈখিক গতিশক্তি, তাদের যে কম্পন গতিশক্তি, এই সব শক্তি মিলিয়ে সামষ্টিকভাবে আমরা বলি যে বস্তুটার একটা অন্তঃস্থ শক্তি আছে। এবং এই অন্তঃস্থ শক্তির মান যত বৃদ্ধি পাবে বস্তু আসলে তত গরম হতে থাকবে।
আর যত ঠান্ডা হতে থাকবে বস্তুটা, তার ভিতরকার অন্তঃস্থ শক্তি তত কমতে থাকবে। তাহলে ভাইয়া অন্তঃস্থ শক্তি বিষয়টা কি? অন্তঃস্থ শক্তি হচ্ছে, যেমন তুমি যদি, আমি তো কঠিন পদার্থের কথা যদি বলি, কঠিন পদার্থের যেই অণুপরমাণুগুলো আছে তারা কি নিজের জায়গায় থেকে পরস্পর একটা কম্পনজনিত শক্তি তাদের মধ্যে আছে না? তাদের মধ্যে একটা বিভব শক্তি আছে। অণুগুলার মধ্যে যেহেতু একটা আন্তঃআণবিক আকর্ষণ বল আছে, তাদের মধ্যে কিন্তু একটা বিভব শক্তিও আছে। এগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব, চিন্তা করো না। তো ভিতরে যে অণুপরমাণুগুলো আছে তাদের ভিতরে কম্পন গতিশক্তি আছে, ঘূর্ণন গতিশক্তি আছে, রৈখিক গতিশক্তি আছে, বিভব শক্তি আছে। এই সব শক্তিগুলো সামষ্টিকগতভাবে আমরা বলি যে বস্তুটার একটা ইন্টারনাল এনার্জি আছে, একটা অন্তঃস্থ শক্তি আছে। ঠিক আছে? তো তাহলে যখন আমরা দেখছিলাম যে মেকানিক্যাল এনার্জিটা নাই হয়ে যাচ্ছে, বস্তু তো আর শক্তি তো আর নাই হতে পারে না, ধ্বংস বা সৃষ্টি হওয়া সম্ভব না শক্তির। তাহলে এটা কোনো একটা শক্তিতে রূপান্তরিত হচ্ছে। কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? সেটা বস্তুর ভিতরে অ্যাবজর্ব হচ্ছে ইন্টারনাল এনার্জি হিসেবে। অর্থাৎ এই শক্তিটা গ্রহণ করে বস্তুর অণুপরমাণুগুলো তাদের গতিশক্তি বৃদ্ধি করবে।